30-40 হাজার টাকা থেকে শুরু করে লক্ষ টাকারও বেশি আয় করুন মাত্র 40 দিনের কোর্স করে, তাও আবার 10% ছাড়ে। এছাড়াও রয়েছে মাদ্রাসা ছাত্র হাফেজ আলেমদের জন্য বিশেষ ছাড়। আড্ডা কিংবা গেম খেলে সময় নষ্ট করছেন, ডিগ্রি অর্জন করেও ভালো কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে না, জীবনে পথ চলা অনেক কঠিন হয়ে যাচ্ছে। Fahim telecom and mobile servicing training centre নিয়ে এসেছে আপনার সমস্যার উত্তম সমাধান। আপনি কি জানেন বাংলাদেশে বেকারত্বের হার কেন বেড়ে যাচ্ছে? এর একমাত্র কারণ প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি কারিগরি দক্ষতা না থাকা। পৃথিবীর উন্নত দেশগুলোতে প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি কারিগরি দক্ষতা অর্জন করার সুবর্ণ সুযোগ দিয়ে থাকে, তাই তাদের দেশে বেকারত্বের হার অনেক কম। বাংলাদেশে কি বেকারত্বের হার কমানো সম্ভব? জি, অবশ্যই সম্ভব। মোবাইল সার্ভিসিং শিখে আপনিও হতে পারেন দক্ষ জনবল। আপনাকে দক্ষ টেকনিশিয়ান হিসেবে গড়ে তুলতে Fahim telecom and training centre নিয়ে এসেছে 40 দিনের বিশেষ কোর্স। আমাদের এই 40 দিনের কোর্সের শুরুতে আপনি পাচ্ছেন 3 দিন ফ্রি ক্লাস করার সুযোগ। দূর থেকে আসা ছাত্রদের জন্য রয়েছে ফ্রি থাকার সুব্যবস্থা। আপনাদের জন্য রয়েছে আধুনিক টুলস ও আলাদা আলাদা সেটআপ। আমাদের এই 40 দিনের কোর্সে আমরা আপনাকে শেখাবো বেসিক থেকে অ্যাডভান্স, ডিসপ্লে থেকে সফটওয়্যারের সম্পূর্ণ কাজ। কোর্স শেষে আমরা দিব আন্তর্জাতিক মানের সার্টিফিকেট। ফাহিম টেলিকমের এই 40 দিনের কোর্সটি করে আপনিও হয়ে উঠুন দেশ সেরা টেকনিশিয়ান। কোর্স সম্পর্কে আরো বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, চিটাগংরোড, কাশ্যপ মার্কেটের পঞ্চম তলা।